লন্ডনে ৪ মাস চিকিৎসা নেয়ার পর দেশে ফিরে গুলশানের বাসা ফিরোজায় পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। শাহজালাল বিমানবন্দর থেকে দুপুর ১টা ২৬ মিনিটে বাসায় পৌঁছান তিনি। এ সময় নেতাকর্মীরা বাসার সামনে ভিড় করেন, শুভেচ্ছা জানান তাদের নেত্রীকে। হাজার হাজার নেতাকর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করে তার বাসায় পৌঁছাতে লেগে যায় ২ ঘন্টারও বেশি সময়। ফিরোজায় খালেদা জিয়াকে স্বাগত জানান তার মেজ বোন সেলিমা ইসলাম, ছোট ভাই শামীম ইস্কান্দার, শামীমের স্ত্রী কানিজ ফাতেমা, জুবাইদা রহমানের বড় বোন শাহিনা জামান বিন্দু এবং তাদের পরিবারের সদস্যরা। দলের সিনিয়র নেতা নেত্রীরা এ সময় খালেদা জিয়াকে পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন। দর্শক, দীর্ঘ ৪ মাস পর চিকিৎসা নেয়ার পর দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। আমাদের সহকর্মীরা সেই খবর সকাল থেকেই আপনাদের জানাচ্ছিলেন। আমাদের সহকর্মী মনিরুল ইসলাম আছেন, সেই খবর আমরা তার কাছ থেকে জানবো। মনির, আপনি এখন তো গুলশানে আছেন, কি অবস্থা দেখছেন? নেতাকর্মীরা তো সেই সকাল থেকেই ভিড় করছেন ফিরোজার সামনে। তার এই যে নেত্রী আসলেন দেশে, কি বলছেন নেতাকর্মীরা?
যে আসলে এক অভূতপূর্ব দৃশ্য লোপা, এবং আমি নিজেও ফিরোজার মধ্যে গিয়েছিলাম, আমাদের সাথে আমার সহকর্মী সিনিয়র ভিডিওগ্রাফার মাহফুজ মিঠু তিনিও গিয়েছিলেন এবং এই যমুনা টেলিভিশনের এর মাধ্যমে বাংলাদেশের নিশ্চয় কোটি সমর্থক ইতোমধ্যে দেখে ফেলেছেন, লাখো লাখো সমর্থক বলতে বিএনপির নেতাকর্মীরা তারাও দেখে ফেলেছেন বা অন্যান্য দর্শকরাও দেখেছেন খালেদা জিয়া কিভাবে ফিরোজার মধ্যে প্রবেশ করেছে। দর্শকরা নিশ্চয়ই এখনও আমার এই সরাসরি সম্প্রচার পাশাপাশি সেই দৃশ্য দেখতে পাচ্ছে। আসলে অভূতপূর্ব দৃশ্য এটাই বলছিলাম যে সেই এয়ারপোর্ট থেকে শুরু করে এই গুলশান দুইয়ের এই ফিরোজা ভবন পর্যন্ত আসলে লাখো লাখো নেতাকর্মীরা অপেক্ষা করছিলেন। দীর্ঘ 4 মাস বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি চিকিৎসারত ছিলেন, দেশের মানুষ দোয়া করেছেন, বিএনপির নেতাকর্মীরা দোয়া করেছেন। সেই দোয়ার প্রেক্ষিতেই নিশ্চয়ই সেই দোয়ার কল্যাণে, সৃষ্টিকর্তার অপার কল্যাণে খালেদা জিয়া তিনি তার বাসভবনে ঢুকতে পেরেছেন। এবং তিনি যখন ঢুকছিলেন তার যানবাহনে, তার গাড়ি বহরে ফুল ছেটানো হচ্ছিল। তিনি যখন ঢুকছিলেন নিশ্ছিদ্র নিরাপত্তা দেওয়া হয়েছিল, সেনাবাহিনী, border guard Bangladesh, police, RAB, সাদা পোশাকের অন্যান্য বাহিনী সবাই আসলে নিরাপত্তা দিচ্ছিলেন। তারপরেও নিরাপত্তা ভেদ করে মানুষের যে খুশির ঢল, মানুষের যে উচ্ছ্বাসের ঢল, সেটা গাড়ি বহরের দিকে আছড়ে পড়ছিল। সব কোনো সমস্যা ছাড়াই সফলভাবে, এটা বাহিনীর জন্য একটা চ্যালেঞ্জ ছিল, এতগুলো মানুষকে, মানুষের মধ্যে সুশৃঙ্খলভাবে বেগম খালেদা জিয়ার এই গাড়ি বহর ফিরোজার মধ্যে প্রবেশ করানো। তারপরও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও সফল, সুন্দরভাবে তিনি গেছেন। এবং আমরা যতদূর একটু জানতে পেরেছিলাম যে রাস্তা দিয়ে আসার সময় আপনি বলছিলেন যে 2 ঘন্টারও বেশি সময় লেগেছে, আসলেও তাই, 2 ঘন্টার বেশি সময় লাগার কারণে খালেদা জিয়া আসলে দীর্ঘক্ষণ এক টানা বসেছিলেন গাড়িতে, সামনের সারিতে বসেছিলেন, সুতরাং তার স্বাস্থ্যেরও কিছুটা একটু ঝামেলা হচ্ছিল। আমরা এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা তার যারা প্রোটোকলে ছিলেন সেই মারফত জানতে পেরেছি। তখন আসলে সেই রুটটা একটু ছোটোখাট কাটছাট করা হয়, যেটা ইংরেজিতে বলে শর্টকাট করা হয়। একটা গুলশানের বা বনানী হয়ে গুলশানের মধ্য দিয়ে, গুলশান দুইয়ের একটা মধ্য দিয়ে, এম্বাসি পাড়ার মধ্য দিয়ে তার গাড়ি বা শর্টকাট করে ফিরোজা ভবনেতে পৌঁছানো হয় এবং ঠিক 1:30টার দিকে তার গাড়ি বহরটি পৌঁছায় এবং আমি নিজ চোখে দেখেছি এবং আবারও বলি, আমাদের ভিডিওগ্রাফার মাহফুজ মিঠু তিনি সেই দৃশ্য ধারণ করেছেন এবং খালেদা জিয়া নেমেই, তিনি আস্তে ধীরে গাড়ি থেকে নেমেই তার বিএনপির যে সিনিয়র নেতারা তাকে অভ্যর্থনা জানাতে কেউ কেউ বাসভবনের মধ্যে ছিলেন, তার গাড়ি বহরের সাথে ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য বিএনপির সিনিয়র নেতারা, তারা সেখানে কুশলাদি বিনিময় করেছেন। খালেদা জিয়ার এই বাসভবনের যে কর্মচারী স্টাফ যারা আছেন তারা খালেদা জিয়ার সাথে কুশলাদি বিনিময় করেছেন। খালেদা জিয়া গাড়ি থেকে নেমেই তার অন্যান্য স্বজনের সাথে দু একজনের সাথে কোলাকুলি করেছেন। ঠিক এই মুহূর্তে বাসভবনের মধ্যে চিত্র যদি একটু বলতে হয় যে বাসভবনের বাইরে অসংখ্য নেতাকর্মী এখনও অপেক্ষা করছেন, আর কেউ কেউ যারা রাস্তা কেন্দ্রিক ছিলেন বিভিন্ন ইউনিট থেকে, বিভিন্ন জেলা শহর থেকে, বিভিন্ন মহানগর থেকে, ঢাকা মহানগর থেকে বিভিন্ন জায়গা থেকে এসেছিলেন, বিভিন্ন বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যারা এসেছিলেন তারা ইতিমধ্যে যার যার অবস্থান থেকে চলে তার যার যার গন্তব্যে বা বাড়িতে চলে গেছেন। বিএনপির চেয়ারপারসনের বাসভবন যে ফিরোজার, সেখান থেকেও নেতাকর্মীরা চলে যাচ্ছেন। তারপরেও এখনও হাজারো মানুষ এখানে আছেন। একটু যদি নজর দেখতে পান বা দেখতে পেতেন সেই ভরসায় বা সেই আশায় যারা এখানে এসেছিলেন। বাইরে হচ্ছে এই অবস্থা, আর ভেতরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য কেন্দ্রীয় নেতারা তারা ভেতরে গিয়েছেন, এখনও তারা আছেন। তারা নিশ্চয়ই খালেদা জিয়ার পাশে একটা যে খুশির দিন তাদের জন্য, আমি বিএনপির নেতাকর্মীদের ভাষায় বলতে হয় তাদের জন্য একটা ঈদের দিন। গত কয়েকদিন আগে ঈদ উল ফিতর পালন হয়েছে, গত কয়েকদিন পরে মাসখানেক পরে ঈদ উল আজহা। তো আজকে বিএনপি নেতাকর্মীদের জন্য একটা ঈদের দিন। তারা আমাদেরকে সাক্ষাৎকারের সময় বিএনপি নেতাকর্মীরা বলছিলেন তারা দীর্ঘদিন যে দোয়া করেছেন সেই দোয়া সফল হয়েছে, এমন দিনের জন্য তারা অপেক্ষায় ছিলেন, সে অপেক্ষাটা শেষ হয়েছে। এখন বিএনপি নেতাকর্মীদের আশা, তারা খালেদা জিয়ার কণ্ঠ দীর্ঘদিন তারা শুনতে পাননি। সবশেষ 5 আগস্টের পট পরিবর্তনের পরে, গণঅভ্যুত্থানের পরে খালেদা জিয়া একটি ভিডিও বার্তা দিয়েছিলেন। এখন বিএনপি নেতাকর্মীরা আশা করছেন যে হয়তো কোনো একটা কর্মসূচিতে খালেদা জিয়া নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিবেন। তাহলে এই যে বিএনপি নেতাকর্মীরা আজকে যারা এক নজর দেখার জন্য এসেছিলেন খালেদা জিয়াকে, তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা 16 আনা পূর্ণ হবে যদি তেন কোনো একটা কর্মসূচিতে সুস্থ হয়ে, আরও সুস্থ হয়ে খালেদা জিয়া নেতাকর্মীদের মাঝে আসতে পারেন। লোপা।
মনির, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেবার জন্য। আমাদের আরেক সহকর্মী আরিফিন শাকিলও আছেন সেখানে, আমরা এবার তার কাছে যাচ্ছি। আরিফিন শাকিল, এই যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসা শেষে 4 মাস পর দেশে ফিরেছেন, তারই আশাকে কিন্তু বিএনপি নেতাকর্মীরা নতুন একটি ঈদের সাথে তুলনা করেছেন।
নেতাকর্মীদের কথা একটু জানতে চাই। আপনি যেখানে আছেন প্রচুর নেতাকর্মীকে আমরা দেখেছি, তাদের বক্তব্য কি, তাদের উচ্ছ্বাস আনন্দ সেটাও একটু জানতে চাই।
ধন্যবাদ লোপা। সকাল থেকে আসলে উচ্ছ্বাস আনন্দ অনেক বেশি বিএনপি নেতাকর্মীদের মাঝে, যেমনটা বলছিলেন যে ঈদের সঙ্গে ঈদের আনন্দের সঙ্গে তারা তুলনা করছেন তাদের আজকের এই দিনটি, কারণ এই দিনটির জন্য আসলে দীর্ঘদিন বিএনপিকে ত্যাগ ও তিতিক্ষা কিংবা অপেক্ষা করতে হয়েছে। বিশেষ করে গত 17 বছর তারা যে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, শুধুমাত্র এরকম একটি মুক্ত দিনের জন্য এবং এরকম একটি উচ্ছ্বাস নেওয়ার মতো, উচ্ছ্বাস উপভোগ করার মতো দিনের জন্য, পাশাপাশি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে নতুন স্বপ্ন দেখার জন্য। আমরা একটু যারা কিছুক্ষণ আগে বিএনপি চেয়ারপারসনের যে বাসা ফিরোজায় অনেকেই সেখান থেকে বেরিয়েছেন, আমরা চেষ্টা করছি সেরকম কয়েকজনের সঙ্গে কথা বলবো যারা বিএনপি চেয়ারপারসনের সঙ্গে মাত্রই তারা সাক্ষাৎ করে এসেছেন। আমরা চেষ্টা করছি তাদের সঙ্গে আগে মূলত কথা বলার জন্য, তারা বিএনপি চেয়ারপারসনকে কেমন দেখেছেন এবং সে সঙ্গে বিএনপি চেয়ারপারসন তাদের কাছে কোনো বার্তা দিয়েছে কিনা, সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলছিলাম। এবং কিছুক্ষণ আগে মহিলা দলের সভানেত্রীর সঙ্গে কথা বলছিলাম, তিনি আমাদেরকে যেমনটা জানাচ্ছিলেন বিএনপি চেয়ারপারসন সবাইকে বাসায় চলে যেতে বলেছেন এবং তিনি ভ্রমণ ক্লান্তিতে আছেন এবং সেই সঙ্গে তিনি বলছেন, তারা বলছেন বিএনপি চেয়ারপারসন তাদেরকে এলাকায় গিয়ে তারা যেন মানুষের পাশে গিয়ে কাজ করেন সেই আহ্বান তারা জানাচ্ছেন। আমরা একটু জানতে চাই আপনার কাছে বিএনপি নির্বাহী কমিটির সদস্য এম এম মতিন রয়েছেন, বিএনপি চেয়ারপারসনের সাথে দেখা করেছেন, তিনি কোনো বার্তা দিয়েছেন কিনা, তিনি কেমন আছেন,
আলহামদুলিল্লাহ, প্রথমেই আমি লাখো কোটি শুকরিয়া জানাই সেই মহান রাব্বুল আলামিন, যিনি আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী মাননীয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 4 মাস বিদেশে চিকিৎসা নিয়ে আজকে সুস্থ অবস্থায় আমাদের দেশে ফিরেছেন। বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণ করবেন আবারও রাজনৈতিক অঙ্গনে। এবং আমি যতটুকু দেখেছি ওনাকে সালাম দেওয়ার পরে উনি অনেকটাই সুস্থ এবং স্বাভাবিক কথাবার্তা বলেছেন। তবে যেহেতু দীর্ঘ জার্নি, এই জার্নির কারণে উনি এখন কোনো কথা বলতে চাননি মিডিয়ার সাথে। উনি রেস্ট নেবেন, রেস্ট নেওয়ার পরে দেশের মানুষের জন্য, জনগণের জন্য উনি বার্তা দিবেন বলে জানিয়েছেন।
কি প্রত্যাশা করছেন বিএনপি চেয়ারপারসনের এরকম একটি তিনি সুস্থ হয়ে ফিরবেন এরকম একটা প্রত্যাশা ছিল দীর্ঘদিন ধরে আপনাদের?
আমরা অবশ্যই প্রত্যাশা করেছি, কারণ মহান রাব্বুল আলামিনের দরবারে বাংলাদেশের লাখো কোটি মানুষ বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রার্থনা করেছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফেরত আসেন এবং দেশের কল্যাণে বাংলাদেশের জনগণের পাশে থেকে কাজ করতে পারে। অনেকে রোজা রেখে নামাজ পড়ে দোয়া করেছেন। আমরা সেই কারণে প্রত্যাশী ছিলাম যে আল্লাহ পাক আমাদের সেই প্রার্থনা শুনবেন এবং আশা আমরা এই মুহূর্তে যেটা দেখছি আল্লাহ পাক আমাদের বাংলাদেশের সকল মানুষের প্রার্থনা শুনেছেন এবং আমাদের মাঝে সুস্থ করে ফেরত পাঠিয়েছেন। এটা আমরা এতটুকুই।
আজকের দিনটি কেমন আপনাদের জন্য?
আজকের দিনটি একটা উৎসবমুখর দিন। আমরা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকলেই এবং অঙ্গ সংগঠনের সমস্ত নেতাকর্মী ব্যাপকভাবে উদ্বেলিত এবং তাকে যে আমরা এই ঢাকা শহরবাসী তাকে যেভাবে বীরোচিত সংবর্ধনা দিয়ে এয়ারপোর্ট থেকে তার বাসায় নিয়ে।
কথা বলছিলেন বিএনপি নেতা কর্মীরা, তারা বলছিলেন যে তাদের জন্য আজকের দিনটি আসলে অনেক আনন্দের এবং সেই সঙ্গে তারা প্রত্যাশা করছেন আগামী দিনে বিএনপি চেয়ারপারসনের নেতৃত্বে আগামী দিনে আমরা দেখছি বিএনপি চেয়ারপারসনের বড় বোনকে দেখতে পাচ্ছি, তিনি তার সঙ্গে দেখা করে গিয়েছেন। আমরা একটু কথা বলা যাবে কিনা, একটু কথা বলা যাবে কিনা? কেমন আছেন ম্যাডাম, কেমন আছে? না, তিনি বলছেন যে ভালো নেই। আমরা যতদূর বুঝতে পেরেছি গাড়ির ভিতরে রয়েছেন এবং এখন পুরোপুরি সুস্থ নেই, সেটি আসলে তিনি মোটা দাগে বোঝাতে চেয়েছেন। যদি নেতাকর্মীরা বলছেন যে আগের চাইতে তার শারীরিক যে পরিস্থিতি সেই পরিস্থিতি ভালো। তার কিছুক্ষণ আগে যেমনটা বলছিলাম যে তার আত্মীয় স্বজন যারা রয়েছেন।
আরিফিন বুঝতেই পারছি আসলে ভ্রমণ ক্লান্তি তো কিছুটা থাকবেই, তিনি এখন বিশ্রাম নেবেন। ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।